ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধে রাধে। ছয়ই জুলাই একুশে আষাঢ় রবিবার সম্পূর্ণ হচ্ছে আষাঢ় মাসের শুক্লপক্ষের সর্বশ্রেষ্ঠ একাদশী শয়নী একাদশী। সূর্যের মিথুন রাশিস্থ বৈষ্ণবীয় বামন বৈদিক সূচি বাংলা নাম অনুসারে আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথিকে শয়ন একাদশী তিথি বলা হয়। অর্থাৎ সংক্ষেপে বলতে গেলে আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথিকে শয়ন একাদশী বা হরিশয়নী একাদশী তিথি বলা হয়। বিশেষ অর্থে বলা হয় যে এই একাদশী দেবী তার একনিষ্ঠ ভক্তের মনে তমবিকার অর্থাৎ মিথ্যা, স্বপ্ন, অলস ও নিদ্রা দূর করে ওই ভক্তকে মুক্তি প্রদান করেন। তিনি হলেন শ্রী শ্রী শয়নী একাদশী দেবী। এই দিন হতেই চতুর্মাস্য নামক চার মাসব্যাপী ব্রতের সূচনা হয়। এই একাদশীর আদিষ্ট দেবতার নাম হল পদ্মলোচন। মতান্তরে বলা হয় এই একাদশী তিথি থেকে কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী পর্যন্ত ভগবান শ্রীহরি ক্ষীর সমুদ্রে শেষনাগের রচিত শয্যা আরোহণ করেন। এই জন্য একাদশী তিথিকে শ্রী শ্রী শয়নী একাদশী বলা হয়, যার অন্য নাম হল দেবশয়নী, আরেকটা নাম হল বিষ্ণু শয়নী এবং শ্রীহরি শয়নী একাদশী দেবী। তামিল অর্থে এটি তুলি একাদশী নামেও পরিচিত। এই দিনটি চন্দ্রভাগা নদীর তীরে অবস্থিত দক্ষিণ মহারাষ্ট্রের সোলাপুর জেলার পান্ধারপুরে সমাপ্ত হয় পান্ধারপুর আষাঢ়ী একাদশীর দীর্ঘযাত্রা, যা একটি তীর্থযাত্রীদের বিশাল যাত্রা বা ধর্মীয় শোভাযাত্রা। শয়নী একাদশীর পৌরাণিক আখ্যানটি হল, মহারাজ যুধিষ্ঠির বলল, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর কী নাম, এর মহিমাই বা কী, তা আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা, এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথাই আপনাকে বলছি। শ্রীব্রহ্ম বললেন, হে নারদ, এই সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণুব্রত পালন করা একান্ত আবশ্যক।
যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নগরগামী হতে হয়। বন্ধুরা, আমি রূপা চলে এসেছি আজকে শয়নী একাদশী সম্পর্কে তোমাদের সঙ্গে কিছু আলোচনা করতে। নতুন কোনো বন্ধু যদি আমার চ্যানেলে এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। এবার তাহলে আসি মূল বক্তব্যে। বন্ধুরা, একাদশী পালন করার কিন্তু অনেক নিয়ম রয়েছে। এছাড়া একাদশী ব্রত পালনে কিন্তু আমাদের সংসারের যেমন মঙ্গল হয়, শরীর স্বাস্থ্যও কিন্তু বেশ ভালো থাকে। যে জাতক বা জাতিকা একাদশী ব্রত পালন করে তাকে কিন্তু কখনোই নরকগামী হতে হয় না। শয়নী একাদশী করলে একটি জিনিস যেটা ভুল করেও কিন্তু খাবে না, তা খেলে আপনার আজকে একাদশী করার মাহাত্ম্যই কিচ্ছু থাকবে না। বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে সব কিছুই আমি আপনাদের সামনে তুলে ধরব। একাদশী করলে কি খাওয়া যায়, কি খাওয়া যায় না এবং কি কি নিয়ম পালন করতে হয়। তাহলে বন্ধুরা, তাহলে এবার মূল কথায় আসা যাক। উদয়াতিথি অনুসারে এই শয়নী একাদশী উপবাস পালন করা হবে ছয়ই জুলাই রবিবার দিন। তাই আপনারা অবশ্যই রবিবার দিন এই শয়নী একাদশীর উপবাস পালন করবেন। এই একাদশী বছরের একটি অন্যতম একাদশী, কারণ এই শয়নী একাদশী তিথি সমাপ্ত হওয়ার পর ভগবান শ্রী হরিবিষ্ণু চার মাসের জন্য ক্ষীরসাগরে যোগনিদ্রায় যান। এরপর থেকেই শুরু হয় চতুর্মাস, আর ওই সময় শাস্ত্র অনুসারে সমস্ত মাঙ্গলিক কাজ বন্ধ হয়ে যায়। তাই আমাদের হিন্দু নিয়ম অনুসারে এই দেবশয়নী একাদশী তিথি থেকেই শুরু করে প্রবোধিনী একাদশী পর্যন্ত সময়কালকে চতুর্মাস বলা হয়ে থাকে। এই সময় এই সৃষ্টির রক্ষার দায়িত্ব থাকে দেবাদিদেব মহাদেবের ওপর। তাই এই শয়নী একাদশীকে খুব গুরুত্বপূর্ণ একাদশী হিসাবে মানা হয়। এই একাদশীতে কি কি খাবার খাবেন এবং খাবেন না সব কিছুই আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তাই আমার সকল ভক্তগণ এবং বন্ধুরা ভালোবাসার আর শ্রদ্ধার সহিত অবশ্যই ভিডিওটি দেখবেন। আমাদের সনাতন ধর্মে এই পবিত্র একাদশী ব্রত পালন করা অতি আবশ্যক এবং এই একাদশী ব্রত পালন করলে একাদশীর মাহাত্ম্য পাঠ ও শ্রবণ করলে শ্রীহরির কৃপা লাভ করা সম্ভব এবং জীবনে সৌভাগ্যের অধিকারী হওয়া যায়। আমাদের সনাতন ধর্মে এই শয়নী একাদশীকে হিন্দু দেবতারা বিষ্ণুর আশীর্বাদ হিসেবে মনে করে। তাই এই দিনে আপনি যদি একাদশী ব্রত নাও করতে পারেন, তবুও কিন্তু কিছু নিয়ম পালন করলে আপনার জীবন থেকে দুঃখ, পাপ সব কিছুর উন্মোচন ঘটবে। যারা একাদশী ব্রত পালন করবেন তারা একাদশীর আগের দিন অর্থাৎ পাঁচই জুলাই শনিবার আপনারা অবশ্যই সর্বশেষ আহারটি অর্থাৎ আপনাদের খাবারটি নিরামিষ খাবেন এবং একাদশীর দিন কখনোই আপনারা অন্ন অর্থাৎ ভাত খাবেন না বা চাল থেকে তৈরি যে কোনো খাবারই খাবেন না। দেখুন, শাস্ত্র অনুসারে যারা একাদশী ব্রত পালন করে তারা কিন্তু অবশ্যই একাদশীর দিন পঞ্চর অভিশস্যের খাদ্য গ্রহণ করতে নেই, অর্থাৎ ভাত, ডাল, গম, যব এবং তেলের তৈরি কোনো প্রকার খাবার খাবেন না। এছাড়া এই দেবশয়নী একাদশীর দিন সকল প্রকার ক্ষৌরকর্ম সম্পূর্ণভাবে নিষিদ্ধ। যেমন এই দিন দাড়ি গোঁফ কাটা, চুল নখ কাটা ইত্যাদি সম্পূর্ণভাবে নিষিদ্ধ। না হলে আপনি মা লক্ষ্মী ও নারায়ণের আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন এবং মা লক্ষ্মীর কৃপা যে ব্যক্তির ওপর থেকে উঠে যায় সেই ব্যক্তির জীবন থেকে দারিদ্রতা কখনোই দূর হয় না। তাই অবশ্যই এই পবিত্রতম দিনে চুল কাটা, নখ কাটা থেকে বিরত থাকুন। এবং বন্ধুরা, অবশ্যই একাদশীর সময়কালে সবজি কাটা থেকেও সতর্ক থাকতে হবে, কারণ একাদশীর দিনে রক্তক্ষরণ করা শুভ বলে মনে করা হয় না। তাই সবজি কাটা থেকে বিরত থাকতে হবে, যেন কোথাও কেটে না যায়। একাদশীতে রক্তক্ষরণ করা অতি অবশ্যই বর্জনীয়। একাদশী পালনে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ আদি বহু অনান্দিতর ফলের উল্লেখ শাস্ত্রে থাকলেও শ্রীহরির ভক্তি বা কৃষ্ণের প্রেম লাভ এই ব্রত পালনের মুখ্য উদ্দেশ্য। সকল কৃষ্ণ ভক্তগণ শ্রীহরির সন্তোষ বিধানের জন্যই এই ব্রত পালন করেন। এছাড়া অবশ্যই মনে রাখতে হবে যে এই পবিত্র দেবশয়নী একাদশীর দিন পঞ্চরিষ বাদ দিয়ে আপনারা ফলমূল ইত্যাদি গ্রহণ করতে পারেন। তাই অবশ্যই এই দেবশয়নী একাদশীর আগে দশমীতে সূর্যাস্তের পর খাদ্য গ্রহণ করবেন না এই দিনে আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে অবশ্যই দিন শুরু করবেন। স্নান শুরু করলে অবশ্যই হলুদ বস্ত্র পরিধান করবেন, কারণ ভগবান বিষ্ণুর প্রিয় রং হলুদ। তাই এই দিনের হলুদ বস্ত্র পরিধান করলে জীবনে শুভ ফল লাভ করা যায় এবং ভগবান শ্রীবিষ্ণুর স্নানের পর তাকে পোশাক, ফল, ফুল, হলুদ চন্দন, অক্ষত সহ সমস্ত পুজোর উপকরণ অবশ্যই অর্পণ করুন এবং ভগবান বিষ্ণু সহস্র নাম অতি অবশ্যই পাঠ করুন। ভগবান শ্রীবিষ্ণুর মন্ত্রগুলি জপ করুন। ভগবান বিষ্ণুর চালিসা অবশ্যই পাঠ করুন এবং গৃহে বিষ্ণু দেবতার ফটোর সামনে অবশ্যই প্রদীপ জ্বালান। ভগবানকে ভগবানের প্রিয় ফুল অর্থাৎ পদ্ম ফুল অর্পণ করুন। সর্বশেষে পুজোর সময় কোনো ভুল ত্রুটি থাকলে সেই ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা অবশ্যই করবেন। এরপর পরিবারের সকল সদস্যের মধ্যে প্রসাদ বিতরণ করুন এবং নিজেও খান। এই একাদশীর উপবাসের একদিন আপনারা অর্থাৎ পরের দিন দ্বাদশীর দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে উপবাস ব্রত ভঙ্গ করুন। তারপরে অর্থাৎ উপবাসের পরের দিন সকালে নির্দিষ্ট যে কোনো সময় দেওয়া থাকে সেই সময়ের মধ্যেই পঞ্চরবি শস্য ভগবানের ভোগে অবশ্যই নিবেদন করুন। ওই দিন একাদশী পারণ মন্ত্র তিনবার ভক্তি ভরে পালন করতে হয়। আর অবশ্যই এই দিন ভগবান বিষ্ণুকে অর্থাৎ পবিত্র দেবশয়নী একাদশীর দিন পূজার জন্য তুলসী পাতা, পঞ্চামৃত, পান, সুপারি, কলা, হলুদ, ফুল, হলুদ বস্ত্র, ধূপ, প্রদীপ, ঘি, কর্পূর, অক্ষত চন্দন এবং একাদশী ব্রতের বই লক্ষ্মীনারায়ণের মূর্তিসহ সমস্ত পূজার উপকরণ সংগ্রহ করুন। আর অবশ্যই আপনার বাড়ির তুলসী মঞ্চে এই দিনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। এতে জীবন থেকে দুঃখ, দারিদ্রতা চিরতরে দূর হয়ে যায়। আর অবশ্যই এই দিনে এই মন্ত্রটি আপনারা জপ করবেন একশো আট বার। এই মন্ত্রটি হল ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি আপনারা অবশ্যই একশো আট বার জপ করবেন। এছাড়া এই পবিত্রতম দিনে এই খাবারগুলি খাওয়া থেকে একদমই বিরত থাকবেন এবং যারা উপবাস ও ব্রত করবেন তারা অবশ্যই এই দিনে ভাত, মুড়ি, খই অবশ্যই খাওয়া থেকে বিরত থাকবেন। এছাড়া রুটি, মুগ ডাল এবং সর্ষের তেল ও তিলের তেল, এছাড়া এই দিনে মাছ মাংস থেকেও বিরত থাকবেন। পেঁয়াজ, রসুন, ডিম, হিং পাউডার, দোকানে যে কোনো রকম গুঁড়ো মশলা, গুঁড়ো মরিচ, হলুদ, চা, বিড়ি, সিগারেট, পান, যে কোনো নেশা জাতীয় দ্রব্য থেকে অবশ্যই এই একাদশীর দিন দূরে থাকবেন। এইগুলি গ্রহণ একদমই করবেন না। এছাড়া বন্ধুরা, এই একাদশীর দিন ভুল করেও এই কাজগুলো কখনোই করবেন না। এই দিন যে কোনো রকম ঝগড়া বিবাদ থেকে দূরে থাকুন। কোনো রকম কাউকে কুকথা একদমই বলবেন না। সারাদিন বিষ্ণু দেবতার নাম জপ করুন এবং তার পাঁচালি পাঠ করুন। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু দিনটাকে আপনারা কাটান। আমার এই একাদশীর ব্রতকথা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।